Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। একদমই কথা না বাড়িয়ে ভিডিওটা তাহলে চলো শুরু করে দিই।
টাটা।
সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে মাম্মামকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এরপর তো জানোই আমার প্রতিদিনকার রুটিনে আছে এই খালি পেটে অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়া, সেটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো মিস্ত্রিরাও চলে এসেছে। যারা যারা প্রথম আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলে দিই আমাদের বাড়িতে সিঁড়ি হচ্ছে, তো এই জন্যেই রাজমিস্ত্রিরা আমাদের বাড়িতে কাজে লেগেছে। ভিত খোঁড়ার মাটিগুলো কিছুটা বাইরে ছিল, এখন সেগুলোই ভেতরটা ছাড়িয়ে দিচ্ছে। আজকে চা খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর চা খেতে খেতে ভিডিও এডিটিং করতে করতে কখন যে 1.5 ঘন্টা কেটে গেছে বুঝতেই পারিনি। এদিকে দেখো মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। আর তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিই মাম্মাম অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে, তাই ওর কোনো ড্রেস নেই। এবার চলো দেখি মাম্মাম স্কুলে কি আজকে কি কি লিখেছে। জানোই তো ওর মন মর্জি, কোনোদিনও লেখে তো কোনোদিনও লেখেই না।
ও ক খ গ ঘ লিখেছে, আচ্ছা সুন্দর হয়েছে। মাম্মা এদিকে আসো। ওই ABCD লিখেছে, 1 2 3 4 লিখেছে, 26 পর্যন্ত। বা খুব সুন্দর হয়েছে। এদিকে শোনো, শোনো এদিকে। কই ও আগেই গেছে ঠাকুর ঘরে, বুঝলে? ও আগেই গেছে ঠাকুর ঘরে, গিয়ে দেখে যে মা কি খেতে দিচ্ছে। ওদেরকে কি খেতে দিয়েছো? কই তুমি কি আমার কথাটা শোনো, তুমি আচ্ছা জুতো পরে হাঁটো। শোনো, তুমি কি দেখে লিখেছো নাকি?
নতুন জুতোটা পরে
আচ্ছা তুমি কি দেখে লিখেছো? হ্যাঁ,
আমাকে বলে বলে
মুখে বলে বলে লিখেছো? বই খুলে লিখেছো নাকি? দেখে দেখে লিখেছো না না দেখে লিখেছো? কোনটা
দেখে দেখে।
দেখে দেখে লিখেছো? ছি ছি, বলেছি না তুমি না দেখে লিখবে, বলে বলে। ঠিক আছে, এরপরে তাহলে স্নান টান করে উঠে লিখবে, ঠিক আছে?
না
খেয়ে দে।
না না না,
ঠিক আছে। তুমি কি ঠাকুরটা দেখেছো? দুর্গা ঠাকুর কতদিন কত দূর হলো?
দেখিনি তো।
তাহলে কালকে গিয়ে দেখে আসবে দুর্গা ঠাকুরকে, ঠিক আছে?
আমি আজকে তুমি নিয়ে আসবে।
আচ্ছা।
এরপর চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি ভাই আজকে এনে দিয়েছে চিকেন। তো আজকে চিকেন রান্না হবে। মা সব আগের রান্নাগুলো করে রেখে দিয়েছে, আর চিকেন করার জন্য মা সব রেডি করে রেখে দিয়েছে। এখন শুধু জাস্ট আমি চিকেনটা করব। চলো এদিকে দেখিয়ে দিই মা আর কি কি রান্না করেছে। এদিকে মা করেছে কচুরলতি, কচুরলতিটা একটু গলে গেছে, কচুর শাক হয়ে গেছে। আর হয়েছে সকালে খাওয়ার জন্য আলু ঢ্যাঁড়স ভাজা। আর আজকে তো মামামের জন্য ভাত দিয়েছে স্কুল থেকে, ভাত আর ডাল। আর এদিকে দেখো প্রেশার কুকারে মা সব রেডি করে রেখে দিয়েছে, স্যুপ হবে, মানে এই চিকেন স্টু দিয়েই রাত্রিবেলা রুটি খাওয়া হবে। তো চলো এবার চিকেনটা ঝটপট রান্না করে ফেলি। চিকেন আমি যেমন ভালো খাই তেমন আমি চিকেন রান্না করতেও খুব ভালোবাসি। তো বাড়িতে চিকেন আসলে আমি আগেই এগিয়ে আসি, মানে চিকেনটা আমিই রান্না করব। যদিও বা আজকে চিকেন কষা হবে না, আজকে চিকেনের ঝোলই হবে, কারণ গরমটা বেশ ভালো পড়েছে জানো তো। এখন কদিন ওয়েদারটা ভালো ছিল, আবার গরম পড়েছে। আর এই গরমে চিকেনের ঝোলই ভালো লাগে, চিকেন কষা আর ভালো লাগে না। একদিকে চিকেনটা হচ্ছে আর একদিকে চিকেন স্টুটা বসিয়ে দিয়েছি। চিকেন স্টুয়ের তো আর কিছু ঝামেলা নেই, সব সবজি দিয়ে চিকেন দিয়ে পেঁয়াজ রসুন আর আদা কুচি দিয়ে সিটি মেরে দিলেই চিকেন স্টু রেডি। আমরা এরকম সিম্পল করে স্টিউ খাই, কারণ এই স্টিউটাই শরীরের জন্য ভীষণ ভালো আর উপকারী। আর এদিকে দেখো পাপার জন্য একটু তেঁতুল দিয়ে ডালও করেছি। এবার চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো আগেও বলেছি মামাম পড়ে অঙ্গনওয়াড়ি স্কুলে, তো অঙ্গনওয়াড়ি স্কুল থেকে একদিন খিচুড়ি একদিন ভাত দেয়। তো ভাতটা আর খিচুড়িটা এতটাই দেয় যা মামামের খেয়েও আমার হয়ে যায়, মায়েরও হয়ে যায় একটু। তো দেখো সেই ভাত দিয়েই এখন কচুর লতি দিয়ে খাচ্ছি। আমি যখন চিকেন রান্না করছিলাম তখনই মা মাম্মামকে খাইয়ে দিয়েছিল, তাই ভিডিওটা আর আজকে তুলতে পারিনি। আর হ্যাঁ, ওদিকে চিকেনটা আমি স্টিম দিয়ে বসিয়ে রেখে এসেছি, মানে ঝোল দিয়ে রেখে দিয়ে এসেছি। এবার চলো তোমাদের দেখাই যে চিকেনটা কেমন হয়েছে।
1 1 5 15 লিখেছো?
তো তো
লেখো 1 6, তারপরে
1 6 6
লেখো 1 6 16, লেখো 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 1 1 6 16 লেখো।
1 7 7 তো 1 6 16, এটা 6 তো।
তো এরপর মামামকে স্নান টান করিয়ে একটু পড়াতে বসলাম। এই টাইমটা একটু পড়াতে বসি জানো তো প্রতিদিন, এই টাইমটা আমি একটু ফ্রি থাকি। এরপরই তো লাইভে বসি, আর লাইভ থেকে উঠে এই খাওয়া, তারপরে ঘুম, আবার সেই সন্ধ্যাবেলায় একটু টাইম পাই। আর তার মাঝে মাঝে এডিটিং থাকে, ভয়েস ওভার থাকে, রিলস বানানো থাকে, আর তারপর তো ঘরের টুকটাক কাজ থাকেই। তাই এই টাইমে আমি একটু মাম্মামকে পড়িয়ে নিই, আবার সন্ধ্যাবেলা পড়াতে বসি, খেপে খেপে একটু পড়াতে বসি। আর এক নাগাড়ে যদি আমি একটু পড়িয়ে যাই মাম্মামকে, তাহলে ওরও মাথা খারাপ হয়ে যাবে আর আমারও মাথা খারাপ হয়ে যাবে। বাচ্চা মানুষ তো, ধৈর্যেরও একটা ব্যাপার আছে, মনে রাখারও একটা ব্যাপার আছে। বেশিক্ষণ পড়ালে আর মাথাই ধরবে না।
18।
8 5 কেন লিখছিস?
তো এরপর বসবো লাইভে, তাই রেডি হয়ে গেছি। হ্যাঁ একদম, আমি একটু না শুয়ে পড়েছিলাম পড়াতে পড়াতে, প্রতিদিনই একটুখানি চোখ লেগে যায় মাম্মামকে পড়াতে পড়াতে। আর হ্যাঁ, স্নানটা আমি আজকে একটু বেলাতেই করেছি। ও আরেকটা কথা নিশ্চয়ই তোমাদের মনের মধ্যে প্রশ্ন এসেছে, আমাদের কি ঘরের মধ্যে দিয়ে রাজমিস্ত্রিরা হাঁটাচলা করে কাজ হচ্ছে? তো হ্যাঁ, একদম ঠিকই তোমরা ভেবেছ।
খাবার সময় আমি ফোন দেখবো, ধরো ধরো দেখো না, দেখো ওর ফোন দেখো,
কি হয়েছে? কি হয়েছে?
ওর ফোন দেখতে বলছে। আমি দেখতে, আমি দেখবো, আমার খিদে লেগেছে এখন।
খাওয়ার সময় দাদান ফোন দেখে না তো? খাওয়ার সময় দাদান ফোন দেখে না।
আমার ফোনটা।
তো এই জাস্ট লাইভটাই শেষ করে চলে এসেছি। এখন তো খাওয়া দাওয়া করবো। দেখো কতটা গাঁথনি হয়ে গেছে। এরপর আর দুদিন পরেই সিঁড়ির ঢালাই, কি মজা। আচ্ছা চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আজকে আর নতুন করে মেনু কি বলবো, চিকেন হয়েছে, আর আগে পিছিয়ে ডানে বাঁয়ে যা হয়েছে ভাই আমার আর কোনো কিচ্ছু লাগে না। চিকেন বা মাটন হলে আমার আর কোনো কিচ্ছু লাগে না, আমারই কি আর আমার মেয়েরই কি। মেয়েকে তো আলু দিয়ে চটকে ভাতটা খাইয়ে দিই, আর আমি তো চিকেন দিয়েই ভাতটা খেয়ে নিই। ওই যে তাই প্রথমেই আমি বলে দিয়েছি তোমাদের যে চিকেন আর মাটন আমার মোস্ট ফেভারিট। আচ্ছা আমার মতন এরকম কারা কারা আছো যে চিকেন হলে বা মানে চিকেন কষা হলে বা ওই ধরো চিকেনের ঝোল হলে আর কিচ্ছু লাগে না, মানে ওই দিয়েই দুপুরে ভাতটা হয়ে যাবে খাওয়া। আমি জানি জানি তোমরা যতই না না করো, আমি জানি আমার এই দলে তোমরা অনেকেই আছো যাদের চিকেন আর মাটন কষা বা ঝোল হলে আর কিচ্ছু লাগে না। যাই হোক, তাহলে আমরা খাওয়া দাওয়াটা করি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কিন্তু প্রতিদিন লাইভে আসি, আর সেটা টাইম হচ্ছে দুপুর 1:30 থেকে 3টে, আর রাত 9:30 কি 10টার থেকে রাত 12টা পর্যন্ত। তাই আমার সাথে গল্প আড্ডা দিতে যদি তোমরা চাও তাহলে অবশ্যই লাইভে জয়েন হয়ে যেও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, জয় সিয়ারাম।
মুখটা দেখ।